দেশের এইটটি পার্সেন্ট জনগণ চাচ্ছে আওয়ামী লীগ হারিকেন কালবৈশাখী ঝরে ন্যায় মহাপ্রলয় হয়ে রাজপথে ফিরে আসুক এর কারণ বর্তমানে দেশবিরোধী যে চক্রটি রয়েছে তারা গত চব্বিশের পাঁচ আগস্ট কিন্তু তারা আন্দোলনে সফল হয়েছিল দরকার ছিল ক্ষমতা দখল করা এবং সমরাস্ত্র নিয়ে সুসজ্জিত হওয়া দেখেছেন এখন তারা মিলিশিয়া বাহিনী জঙ্গি এবং শুটারদের দ্বারা যে সকল বাহিনী তৈরি করেছে সেই সকল বাহিনী এখন জনসম্মুখেই তারা রাস্তায় নামিয়ে দিচ্ছে পুলিশের পোশাক পরিয়ে সুতরাং দেশবিরোধী চক্র কিন্তু সর্বশক্তি নিয়ে আমাদেরকে প্রতিহত করার জন্য রাস্তায় নেমে গেছে তাই তাদেরকে অন্তত প্রতিহত করার জন্য তাদেরকে রুখে দেওয়ার জন্য আমাদেরও কিন্তু কাল বৈশাখে আমরা রক্ষা করতে পারবো না ওদের আছে অস্ত্র আমাদের আছে লোগে বৈঠা তাই গত তেরো তারিখে লকডাউনে যে সকল দেশীয় যা কিছু নিয়ে আমরা রাস্তায় বেরিয়েছিলাম হয়েছিলাম যে ট্যা এবং আত্মরক্ষার জন্য যা কিছু নিয়ে বের হয়েছিলাম তার ব্যবহার কিন্তু আমাদের করতে হয় নাই কিন্তু আগামীতে এই চাড়া সহ লগি সঠিক ব্যবহার আমাদের করতে হবে সেই সময় কিন্তু কবি কাছাকাছি চলে আসছে তথাপি বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম জুড়েই কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদের সয়লাভ রয়েছে প্রতিটি এমন কোন গ্রাম খুঁজে পাওয়া যাবে না যে গ্রামে আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগের ভোটার আওয়ামী লীগের নেতা কর্মী নাই তদ্রুপ ভাবে বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম জুড়ে এমন একটা গ্রাম পাওয়া যাবে না যে গ্রামে এই পাঁচ আগস্টের পরবর্তী সময় বিএনপির ওই মপ সন্ত্রাসী দলেরা চাঁদাবাজি করে নাই দখলবাজি করে নাই নাফে যার বাড়ি রয়েছে যার বাড়ি রয়েছে তেতুলিয়া তথাপি বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যার যেখানে বাড়ি রয়েছে সকলের সাথে যোগাযোগ তৈরি করতে হবে কিভাবে যোগাযোগ তৈরি করা যায় সেই যোগাযোগটা বৃদ্ধি করতে হবে মনে রাখবেন অতি উৎসাহিত সকল পুলিশ সদস্যরা রয়েছে ওদের বাড়ি বাংলাদেশের মানচিত্রের মধ্যেই ওদের বাড়ি বাংলাদেশের কোন জেলা কোন উপজেলা কোন গ্রামেই রয়েছে তাই ওরা যারা অতি উৎসাহী সে হোক পুলিশ ডিপার্টমেন্ট সিআইডি বলেন ডিবিতে বলেন যেখানে কর্মরত থাকুক না কেন চেষ্টা করবেন ওর নাম এবং আর ব্যক্তিগত ফোন নাম্বারটা সংগ্রহ করার ওর নাম আর ব্যক্তিগত ফোন নাম্বার সংগ্রহ করলে ওর গোষ্ঠী খুঁজে পাওয়া খুব বেশি কঠিন কাজ হবে না যখন ওর গোষ্ঠী খুঁজে পাবো তখন ওর বাড়ি খুঁজে পাবো ওর ঘর খুঁজে পাবো ও যদি আমার ভাইদেরকে ঘরে ঘুমাইতে না দেয় তাহলে ওর বাপ ঘরে ঘুমাইতে পারবে না ও যদি আমার সহজতা ভাইকে ঘরে ঘুমাইতে না দেয় তাহলে ওর ভাইকেও আমরা ঘরে ঘুমাইতে দেব না কথা হবে টানে টানে এইভাবে আমরা ওই ফোন নাম্বার সংগ্রহ করবেন আমাকে দিবেন কিভাবে তার বাড়িতে ঘরে কিভাবে ওই সকল সদস্যদের ঘুম হারাম করে দিতে হয় ভালো করে জানা আছে খুঁজে বের করে কিভাবে তাকে তার বাড়িতে সালাম পৌঁছে দিতে হবে তা ভালো করে জানা আছে তাই আমি আপনাদেরকে বলবো ভাইরা আমার আমাদেরকে সকল ভাবে সকল প্রস্তুতি নিয়েই কিন্তু এখন থেকে মাঠে নামতে হবে প্রতিপক্ষকে দুর্বল মনে করলে হবে না প্রতিপক্ষকে কিন্তু সঠিক শক্তভাবে মনে করে সেই শক্ত প্রতিপক্ষকে কিভাবে দমানো যায় কিভাবে তাকে প্রতিহত করে বাংলাদেশের স্বাধীনতা সর্বসম্মত রক্ষা করা যায় সেই প্রস্তুতি নিয়ে আমাদের মাঠে নামতে হবে তাই আমি আপনাদেরকে বলবো যে সকল দুর্বল বিষয়গুলো আছে সেগুলো চিহ্নিত করুন এবং অতীব শীঘ্রের মধ্যে সেই দুর্বল পয়েন্টগুলো সঠিকভাবে সমাধান করতে হবে কি করলে সমাধান করতে হয় তাই করতে হবে মনে রাখবেন ওরা অবৈধ ora dur ওরা দেশ বিরোধী ওরা স্বাধীনতা বিরোধী মানচিত্র বিরোধী আপনারা আমরা প্রতিনিধিত্ব করছি বাংলাদেশের আঠারো কোটি জনগণের অধিকারের জন্য পুলিশ সত্তার বিষয় নিশ্চিত করার জন্য বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য সর্বমত আমাদের সংগ্রাম তাই আগামী দুই দিনের লাগাতার শাটডাউনকে কিভাবে শতভাগ সফল করতে হবে তার জন্য যার যার জায়গা থেকে দৃঢ় প্রত্যয় নিতে হবে আজ খেটে খাওয়া দিন মজুর ভাইরা রাস্তায় নেমে পড়ছে আজ সাধারণ মানুষ আপনাদের মিছিল দেখে তার আশার বাণী দেখছে তার আশার আলো খুঁজে পাচ্ছে বেঁচে থাকার জন্য নিঃশ্বাস নেওয়ার জন্য একটি সুত অক্সিজেনের ভরসা করছে আপনার আমার আন্দোলন সংগ্রাম দেখে আপনাদের মিছিল দেখে তথাপি সাজা জায়গা থেকে স্বভাবে আমাদেরকে প্রস্তুতি নিয়ে সেভাবে কিন্তু তৈরি থাকতে হবে